এবার না সিরিয়াসলি বলছি ভয় লাগছে, পুরো ছবি বেরিয়ে যাবে না তো এরকম করে, কারণ প্রত্যেকটা ব্যাপার বরবাদের কিন্তু প্রচুর ফুটেজ আমাদের সামনে আসছে, একটা ফুটেজ নয় একাধিক ফুটেজ আমাদের সামনে আসছে। কিন্তু ফুটেজগুলো আসছে যখন রিয়াকশান তো বানতা হয় না, রিয়াকশান তো করবোই অতি অবশ্যই। এবং আমি যে প্রথমে বললাম না ভয় লাগছে পুরো ছবি না লিক হয়ে যায়, এটা জোকস পার্ট, কারণ এগুলো জাস্ট মানে দর্শক তাদের মানে আগ্রহের বশে, তাদের কৌতূহলের বশেই তারা রেকর্ডটা করছে, এটা খারাপ কিছু আমি এর মধ্যে দেখছি না। Raihan Rafi সব পুরো প্রোডাকশন হাউসই এটাকে পজিটিভলি দেখছি, এটার মধ্যে কোনো নেগেটিভ জিনিসপত্র আমরা দেখছি না। আমরা জাস্ট তাণ্ডব নিয়ে মেতে থাকবো এখন। মেগাস্টার শাকিব খানের বরবাদ তো রিলিজ করে গেছে অলরেডি, এখন খালি আলোচনা হবে তাণ্ডব, তাণ্ডব অ্যান্ড তাণ্ডব। তো আমি তোমাদেরকে মেগাস্টার শাকিব খানের বাইক চালানোর একটা ভিডিও এর আগে দেখিয়েছি, তো আজকে সন্ধেবেলার দিকে আর একটা ভিডিও কিন্তু আমাদের সামনে চলে এসেছে, তো তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। মেগাস্টার শাকিব খান ওই বুলেটটাকে নিয়ে যাচ্ছে মানে একা একাই, Sabila Nur হয়তো ঝগড়া লেগেছে কোনো একটা দৃশ্যে মানে মেগাস্টারের সাথে সাবিলা নূরের, Sabila Nur কিন্তু দেখো হেঁটে চলে যাচ্ছে এবং এরকম মানে মুখে চুপ করতে বলছে, এবং শাকিব খান কিন্তু চলে যাচ্ছে মানে বাইকটা নিয়ে। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, এরপর আমরা দেখতে পাচ্ছি যে মেগাস্টার শাকিব খান অনেকক্ষণ ধরে বাইকটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাইকটা স্টার্ট হচ্ছে না, Sabila Nur রেগে মেগে দাঁড়িয়ে আছে। এরকম একটা ভিডিও কিন্তু আমাদের সামনে চলে এসেছে বলা যেতে পারে। এবং মেগাস্টার শাকিব খান এবং Sabila Nur জুটিটা কিন্তু ভালো জমতে চলেছে, ঠিক আছে? মানে আমরা এর আগে মানে আগেও প্রত্যেকটা ভিডিওতেই বলছি জুটিটা খুব মিষ্টি জুটি লাগছে, ঠিক আছে? এবং মেগাস্টার শাকিব খানকে সর্বোপরি দেখতে ভালো লাগছে এরকম ছোট চুলে বুলেট নিয়ে। এবং প্রত্যেকটা ভিডিও যেগুলো আমাদের সামনে আসছে দেখো, সিনেমার প্রতি আমাদের এক্সাইটমেন্টটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, মানে এক্সাইটমেন্ট কিন্তু কমাচ্ছে না। হচ্ছে সিনেমাটার প্রতি এক্সাইটমেন্ট যদি আমাদের এখানে থাকে, এক্সাইটমেন্টটা এইখানে এইখানে চলে যাচ্ছে, মানে এতটাই প্রমিনেন্ট একটা কাজ, মানে মেকার্সরা যত্ন নিয়ে কাজটা করছে। আশা করি ছবিটা খুব ভালো হবে। রোজার ঈদ যেরকম বরবাদ ব্লকবাস্টার করেছে, কুরবানি ঈদ ঠিক সেরকম কিন্তু তাণ্ডব ব্লকবাস্টার করে দিক। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.